চলে এলাম বাগারিয়ায়। এই বাগারিয়াটা হটুগঞ্জের মধ্যে পড়ে। তো এই গ্রামের পূজা কিন্তু 8ই জুন, হ্যাঁ শনিবার। তো এই গ্রামে কিন্তু রক্ষাকালী পূজা উপলক্ষে একাধিক সেট আছে। তো তার মধ্যে Amit থেকে শুরু করে সোনিয়া, পিউ, পি আর এস পাওয়ার। তো সামনে আছে Amit. তো Amit থেকে শুরু করব। যারা আসতে চাও চলে আসো হটুগঞ্জ এবং কুলপির মধ্যবর্তী এলাকা বাগারিয়া। তো চলো অমিতের কাছে যাই। তো এদিকটা আছে ডিজি, এটা সম্ভবত দেবুর হবে। তো দেবুর 4 সাইলেন্ডারের ডিজি। তো Amit এনেছে এখানে দুটো বেস, তিনটে মিট।
মিউজিকের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে Amit মিউজিক শুরু করতে চলেছে একটি ধামাকাদার বেস টেস্টিং ও সঙ্গে থাকবে speaker check. So feel the bass.
ये आकाशवाणी का अरे ओ लल्ला, ये शेर नहीं बन जाते हैं।
Amit music present Dhaler Khal
नेता हम अकेले आते हैं और घमासान बजाते हैं, और हमसे लड़ने पर तुम्हारे जैसे ऑपरेटर अपनी चड्डी खुजाते हैं, चड्डी खुजाते हैं।
AH Music Center, Deria Se, Deria Se,
Sound check.
Amit music present Dhaler Khal Se.
তো এবার অন্য সেটআপের কাছে চলে যাব। তো সামনে আছে পূজা মণ্ডপ। তো পূজা মণ্ডপই দেখাচ্ছি, তার আগে পি মিউজিক দেখাই, চলো। পি মিউজিক স্পিকার চেক ছেড়েছে।
और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। पीछे हट।
P music present Nischintapur থেকে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
SK remix, SK remix, Nandakumar Sen.
हम इस लाइन के बादशाह तब से हैं, चड्ढी में घूमते थे और कहते थे
P music present Nischintapur থেকে।
তো টোটাল এমপিগুলো দেখিয়ে দেবো।
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।
তো সম্পূর্ণ বেল্টের মাধ্যমে বেঁধেছে, তো 6 পিস এসেছে।
ए बेटवा आओ आओ।
তো এই ভিডিওর মাধ্যমে টোটালি সব সেটআপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে পিউ মিউজিকের স্টাফরা ডিজি আছে পি মিউজিকের জন্য। তো ওদিকটা একটা ডিজি আছে আর এদিকটা একটা ডিজি। তো সম্ভবত ইলেকট্রিক ভাগ করে বাজাবে। তো এটা হচ্ছে মণ্ডপ আছে, এখানে কিন্তু মায়ের পূজা হবে। তো মণ্ডপটি হালকা করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো বিশাল সজ্জায় সজ্জিত করেছে, দেখতে পারো। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইখানা ঝাড়। তো সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে এই গ্রাম। তো খুবই ভালো লাগছে। মাকে কিন্তু ওই থানে বসানো হবে আর পুজো করা হবে। তো অবশ্যই ভিজিট করো, 8ই জুন কিন্তু এই গ্রামে মায়ের পূজা। তবে দুই পাশে কিন্তু আমরা জেবিএল দেখতে পাচ্ছি, এ দেখো এদিকে আর সেই যে সেদিকে। তো এই বক্সগুলো বাজাবার জন্য কি মেশিন ব্যবহার করছে তোমাদের দেখাই। তো এই ভেতরেই মেশিন আছে। তো শর্মা সাউন্ডের কিন্তু টোটাল দেখো মেশিন এমপি বার্স। তো এই গ্রামে কিন্তু টোটাল 70 পিস হর্ন কিন্তু পরিচালনা করা হচ্ছে শর্মা সাউন্ডের, হ্যাঁ, তত্ত্বাবধানে। তো টোটালি মেশিনটা দেখো খালি। তো এখানে এমপি মিউজিক দেখতে পেলাম।
Download from sagotamobile.in.
Remix.
ওই দিকটা আছে সোনিয়া সাউন্ড। তো চলো যাবো পিউ মিউজিকের কাছে। তো সবে কিন্তু গোডাউন থেকে ফিল্ডে ঢুকলো। তো পাশে আছে কিন্তু পূজা মণ্ডপ। তো ফিটিং হতে হতে প্রায় কটা বাজবে তোমাদের বলে দিই। এখন কটা বাজে, এখন আমার ফোনে তোমাদের টাইমটা দেখিয়ে দিই, দেখে নাও, মানে 8টা বাজতে যায়, তো 12টা বেজে যাবে রাত। তো যার কারণে আমি ভিডিওটা দিতে পারলাম না। তো তোমরা কিন্তু এই বাগারিয়াতে আসলে প্রায় পিউ মিউজিক থেকে শুরু করে MP, Sonia, S power থেকে শুরু করে অমিত, পি মিউজিক সবই দেখতে পাবে। আসো তোমরা দেখে যাও। তো এদিকে টোটালি ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, খুবই ভালো করেছে। তো পিউ মিউজিক মূলত এখানে এক পেয়ার মনে হয় এনেছে। তো এখানে কিন্তু দুটো বেস দেখতে পাচ্ছি আমরা, আর সম্ভবত তিনটে মিট আছে। তো হ্যাঁ, তিনটে মিট। তো সামনে আমাদের এসপি দা আছে। হ্যাঁ, তো টোটালি এমপিগুলো দেখতে পাচ্ছ। আর পাশে উত্তর রাজারামপুর, ওখানে কিন্তু পিউ, সোনিয়া আর এইদিকে এমপি মিউজিক আছে। তো সামনেই কিন্তু সোনিয়া সাউন্ড আছে। এই যে সোনিয়ার ডিজি দেখে নাও। সোনিয়া বাজাবে কিনা জানি না, তবুও চেষ্টা করবো তোমাদের ভিডিও দেওয়ার। তো সোনিয়া দুটো বেস আর চারটে মিট। তো মিটগুলো সিক্সের না ফোরে তোমাদের দেখিয়ে দিই, ভেতরে একটু দেখাচ্ছি। তো এগুলো ফোরের আছে, বড় মনে হচ্ছে কিন্তু ফোরের কিন্তু মিট। তো বক্সের পিছনে মেশিন আছে, চলো দেখাই। তো টোটালি মেশিন এমপি বাস তোমরা দেখতেই পাচ্ছ, সিএ নিয়ে বাজার। তো এদিকে আছে আমরা দেখতে পাচ্ছি ATI 40+ না 50+, হ্যাঁ 50+, সরি বন্ধুরা। আর এদিকে অন্যান্য যা মেশিন সবই একই থাকে, টোটাল স্ট্রেঞ্জার ব্যবহার করে র্যাক টুইটার বাজানোর জন্য। তো এদিকে আছে প্রেসার ডিব্বা। তো সোনিয়া টোটাল দু জায়গায় ভাড়া খাচ্ছে, কবাটহাট আর এদিকে কুলপি রাজারামপুর, উত্তর রাজারামপুর। কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। তো একটা প্রতিষ্ঠিত মন্দির আছে, তো এই মন্দিরেই কিন্তু স্বয়ং মায়ের পূজা হয় প্রতি বছর। তো মায়ের রূপ দেখে আমি মুগ্ধ, ঠিক আছে, খুবই ভালো লাগছে মাকে। পুজো হলে আরও ভালো লাগবে। তো এদিকে সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে মন্দিরটিকে। তো এখানে কিন্তু মাকে বসানো হবে আর পুজো করা হবে। তো এখানটায় কিন্তু খুব ভালোভাবে সাজাচ্ছে তো এই দাদা।